Hello guys, welcome back to another vlog. This is Debada vlog. So guys, আজ আমাদের এখানে একশো পঁচিশ জোড়া গণবিবাহ আছে। চলো আজ দেখা যাক কেমন হচ্ছে বিয়ে, কি হচ্ছে কি না হচ্ছে, সব তোমাদের সাথে শেয়ার করব।
তো আমরা চলে এলাম কালীবাড়ি, এটা একটা পার্ক। তো পার্কের মাঝে যে পুকুরটা আছে, পুকুরের চারিপাশটা খুব সুন্দর করে নতুন করে রিনোভেশন করা হয়েছে। সবাই চারিদিকে বসতে পারবে এবং সামনে কিছু দেবীদের মূর্তি বানানো হয়েছে, যেটা আমাদের অ্যাকচুয়াল বেনারস যেমন গঙ্গা আরতি করা হয়, ঠিক সেইভাবে প্রত্যেক দিন সন্ধ্যেবেলায় গঙ্গা আরতি করা হবে, ঠিক তারই উদ্দেশ্যে এটা বানানো হয়েছে। খুব সুন্দর লাগছে সত্যি, অপূর্ব। তারপর দেখে নিন, আমরা সোজা চলে গেলাম বিয়ের মণ্ডপ। বিয়ের মণ্ডপ আপনারা দেখে নিন যে বর কন্যাকে কী কী গিফট, অ্যাকচুয়াল কী কী গিফট দেওয়া হচ্ছে এবং কোথায় বসে বিয়েটা হবে। প্রচুর বড় একটা প্যান্ডেল বানানো হয়েছে, যেখানে একসাথে একশো পঁচিশ জোড়া নবদম্পতি বসবেন এবং তাদের শুভ বিবাহ সম্পন্ন হবে। এখানে প্রত্যেকটা লিস্ট দেওয়া আছে কাকে কি দেওয়া হবে, মেয়েদের ছেলেদের সম্পূর্ণ লিস্ট এখানে লিস্টটা দেওয়া আছে। তারপর চলে গেলাম, প্রত্যেকটা এক একটা করে খোপ বানানো আছে এক এক জোড়াদের। এক সাইডে, এই সাইডে দেখতে পাচ্ছেন কি কি দেওয়া আছে, যেমন সেলাই মেশিন আছে, দশটা শাড়ি, ব্ল্যাঙ্কেট, আলমারি, খাট, হ্যাঁ, তার সাথে তাদের এক মাসের খাওয়ার চাল ডাল, সাইকেল, হ্যাঁ, আরও অনেক কিছু। এবং মেয়ে কনের সাজ, আংটি, সোনার, এলআইসি বন্ড I think দেয়, আরও অনেক কিছুই দেওয়া হয়। তো দেখে নিচ্ছি আমরা পুরো মণ্ডপটা। ঠিক এই যে মাঝখানটা লাল কার্পেট যেটা আছে, এখানে পুরো লাইন দিয়ে সবার নাম দেওয়া আছে, একদম পুরো লাইন থেকে বসবে। এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান সবার একসাথে বিয়ে হবে। খুব সুন্দর একটা দৃশ্য, যেটা সত্যি স্বচক্ষে না দেখলে বিশ্বাস হবে না।
এই মাঝখানটাতে আমাদের যে পুরোহিত উনি মাইকের মাধ্যমে বলবেন এবং উনি পড়া পুরো বিয়েটা সম্পন্ন করবে। তারপরে মুসলিম যারা হবেন তাদের যে কাজী হয়, যারা মানে যাদের যেমন রেওয়াজ রীতি আছে তাদের ঠিক সেই রেওয়াজ রীতিতেই বিয়েটা হয়। চলুন এবার আমরা সম্পূর্ণটা তো দেখাই হয়ে গেল, এরপরে আমরা দেখব আমাদের এখন কনে আসার পালা। তো কনেদের রথতলা মাঠে সাজানো হয়, ওখান থেকে পুরো কাঞ্চননগরটা পরিক্রমা করে টোটো করে একশো পঁচিশটা টোটো করে এক একটা টোটোতে এক একটা করে কনে আসতে থাকে। চলুন এক ঝলক দেখে নিন। আজকে এইটুকুই ব্লগে দেখালাম, বাকিটা এরপর সন্ধেবেলা বিয়ের কি হচ্ছে না হচ্ছে যতটা পারবো তোমাদেরকে দেখাবো। তো সম্পূর্ণ বিয়েটা দেখার জন্য চোখ রাখুন দেবাদা ব্লগসে, এবং ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।